This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational and informational purpose only. Kalyani Rathtala বাড়ি বাজি কারখানায় বিস্ফোরণ কাণ্ডের স্থানে এসে উপস্থিত হয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সেই স্থানে উপস্থিত হয়ে আহতদের পরিবারকে আর্থিক সাহায্য প্রদান করেন এবং রাজ্য এবং পুলিশ প্রশাসনকে তুলোধনা করেন তিনি।
আগে ঘর ছিল নাকি দাদা এখানে?
না, এত ছিল না।
আমি তো কল্যাণীতে অনেক আগে থেকে এসেছি।
কিন্তু
যে পার্টিটা এখানে আছে না, ওই পার্টিটা এখানে ছিল না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি 9 সাল থেকে এমপি হওয়ার পরে এসে এসে ওই পার্টিটাকে তৈরি করেছি, তখন এইসব বাহাদুররা ছিল না, বুঝেছেন? আমি জানি এই এলাকায় সব বাড়ি গত 15 বছর 20 বছরের মধ্যে হয়েছে, 10 বছরের মধ্যে।
আমাদের অনেক অনেক।
হ্যাঁ, এক আধটা থাকতে পারে, কিন্তু দেখুন আপনি সমস্ত দেখলেই বোঝা যাচ্ছে নতুন রং করা, প্লাস্টার হয়েছে, এখনো রং হয়নি। এই ঘনবসতিপূর্ণ এলাকায় এই ধরনের কারখানা কেন অ্যালাউ করবে? এগরাতে যখন বিস্ফোরণ হলো আমার এলাকায়, মানে পূর্ব মেদিনীপুরে, তখন 9 জন মারা যায়। তখন রাজ্য সরকার কি বলেছিল? বলেছিল এই ঘন জনবসতিপূর্ণ এলাকায় এই ধরনের কারখানাগুলোকে আমরা সরিয়ে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাব এবং গ্রিন ক্র্যাকারের জন্য করব। তা আমার কথা নয়, তো মুখ্যমন্ত্রীর কথা, মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের কথা। কিন্তু সেটা কেন আজকে 23 সাল থেকে আজকে 25 সাল, কেন এই 1.5-2 বছরের মধ্যে এটা হবে না? আপনি বলুন, আপনি বলুন, এটা লজিক আছে কিনা বলুন।
দ্বিতীয় হচ্ছে অঞ্জলি বিশ্বাস মারা গেছেন, ওনার নাতি শুভঙ্কর বিশ্বাস, বাসন্তী চৌধুরী, ওনার স্ত্রী মারা গেছেন, ওনার স্বামী দুর্গা চৌধুরী, 2,01,000 টাকা করে অনুদান দেওয়া।
আর
শিল্প হয়, তাহলে বাজি কারখানার শিল্প।
হ্যাঁ। সেটা কুণাল ঘোষও বলেছে, দাবি করেছে।
বাজি কারখানার বিরোধিতা কেউ করছে না। এটা যে বাজি কারখানা কে প্রমাণ করবে? রানাঘাটের পুলিশ সুপার বলছে এটা লাইসেন্স নেই। বাজি কারখানার ক্ষেত্রে আপনার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যে নির্দেশিকা, হাইকোর্ট সুপ্রিম কোর্টের একাধিক যে গাইডলাইন মেনে করুন না। এগরার খাদিকুলের ঘটনার পরে, এগরার খাদিকুলের ঘটনার পরে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রধান সচিব প্রাক্তন চিফ সেক্রেটারি আলাপন বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছিলেন 23 সালে, আজকে 25 সালের ফেব্রুয়ারি মাসে কল্যাণীর ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে কেবলমাত্র ওই কথাগুলো, প্রতিশ্রুতিগুলো আইওয়াস দেওয়া এবং এগরার ঘটনা থেকে যেখানে ডাক্তার মানস ভূঁইয়াকে জনগণ তাড়া করেছিল, সেখান থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য বলা হয়েছিল, তার কোনো ইমপ্লিমেন্টেশন নেই, এটা তো প্রমাণ হয়েছে কল্যাণীর ঘটনা।
তিনি বলেছেন যে
তা আপনি এর সঙ্গে বাজির সঙ্গে কয়েক লক্ষ লোক যুক্ত, তারা যদি দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ মেনে তারা যদি মানে কোনো জায়গায়, ফাঁকা জায়গায় হাব তৈরি করে মানে দূষণমুক্ত বাজি ব্যবহার করেন, ক্ষতি কিছু নেই।
26-এ নির্বাচন
তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আর এটা বাজির কারখানা আপনি প্রমাণ করতে পারবেন? যাদের নাম বলছেন তারা আগে লাইসেন্সটা দেখান না, এটা বাজির কারখানা ছিল। আর যদি বাজির কারখানা হয়ে থাকে তাহলে খোকন বিশ্বাস গ্রেপ্তার হবে কেন?
দাদা, বাড়িতে যে ফায়ার সেফটির জন্য যে সিলিন্ডার রাখা ছিল সেটাও এক্সপায়ার হয়ে গেছিল। ফায়ারের জন্য যে সিলিন্ডার রাখা ছিল সেটাও
তৃণমূলের লোক ছিল, ওই জন্য সব ছাড়।
প্রথমে ছিল না।
তৃণমূল মানে পুলিশ, পুলিশ মানে তৃণমূল।
আমাদের আর্থিক সাহায্য পেয়ে আমরা আমার বোনটার জন্য তো কিছু করতে পারিনি আমরা, আমার ভাগনাটার জন্য আমরা এই যা আর্থিক সাহায্য আমরা যা পাচ্ছি সেটা আমার বোনের ছেলের জন্য, ওর পড়াশোনার জন্য, এটা আমরা ওর জন্য গচ্ছিত রেখে।
বোনের নাম কি ছিল?
বোনের নাম হচ্ছে রুমা সোনার।
আর রাজ্য সরকারের কাছ থেকে ক্ষতিপূরণটা কি মিলে?
রাজ্য সরকারের কাছে ক্ষতিপূরণ আমরা শনিবার দিনই রাতেই পেয়ে গেছি।
তাহলে এখনো পর্যন্ত মানে রাজ্যের বিরোধী দলনেতা আর পাশাপাশি রাজ্যের পক্ষ থেকে?
হ্যাঁ, আমরা টোটাল সবার কাছে আর্থিক সাহায্য পেয়েছি। এটা আমরা মানে জনগণের মধ্যে আমরা নিজেদের খুব উপকার পাচ্ছি, ঠিক আছে। এখন এইটাই আমাদের যেসব আমাদের মানে আমার ভাগনাটার দিক থেকে আমরা এখন খুবই ভেঙে পড়েছি। এখন ওর দিক থেকে আমরা এখন ওকে মানে ভাগনা পড়াশোনা করছে।
ভাগনা কি পড়াশোনা করছে?
ভাগনা এখন ক্লাস 7-এ উঠলো। হ্যাঁ।
আর কি একটাই সন্তান ছিল?
একটাই সন্তান।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রমেন দাস।
পরিবারে কে হন আপনি?
আমি মেয়ে যে মারা গেছে তার দাদা হই।